এমন ট্রেনিং আর কিছুদিন করলে শরীরে হাড্ডি ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না, একজন ক্রিকেটার মজা করেই বলছিলেন।
আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের ক্রিকেটারদের ফিটনেস ট্রেনিং ভাই অস্থির একটা ফিটনেস ট্রেনিং হয়েছে। বাংলাদেশের যে আপনার ফিটনেস ট্রেনার আছে নাথান কেলি, এই ধরনের যে ফিটনেস ট্রেনিংটা আমরা এখন দেখতেছি, এইভাবে যদি রেগুলার করা হয় যে ক্রিকেটারদের ফিটনেসের অনেক উন্নতি হবে আশা করাই যায়। তো ফিটনেস ট্রেনিং নিয়ে চলুন আমরা একটা বিস্তারিত প্রতিবেদন দেখে আসি।
এক একজন পড়ে আছে মাটিতে, কারো দম ফেলারও যেন শক্তি নাই, দাঁড়িয়ে থাকতে পারছেন না কেউই। ফিটনেস ট্রেনিং আসলে কতটা কঠিন, ট্রেনার নাথান কেলি তো আগের দিনই স্বাগত জানিয়েছেন। কারো যদি সন্দেহ থাকে আসুন ট্রেনিং করুন, সেটা করারও বোধহয় দরকার নাই, এই ছবিগুলোই বোঝাবে এমন ট্রেনিং বাংলাদেশ ক্রিকেটার দেখেনি কখনো। এমন ট্রেনিং আর কিছুদিন করলে শরীরে হাড্ডি ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না, একজন ক্রিকেটার মজা করেই বলছিলেন। তবে ভালো খবর যেটা, এমন হার্ড ট্রেনিং এর পরেও, কষ্ট করার পরেও, ঘাম ঝরানোর পরেও সব ক্রিকেটারই খুশি। নাথান কেলিকে অনেকে ধন্যবাদও জানিয়েছেন। এমন অভিজ্ঞতার মুখোমুখি তারা কখনো হননি। কেলি তাদের বোঝাতে পেরেছেন ফিটনেস আসলে কতটা গুরুত্বপূর্ণ, তার জন্য গুরুত্বপূর্ণ পরিশ্রম। সচরাচর এমন ফাঁকা সময় পাওয়া যায় না, ক্রিকেটারদের নিয়েও তাই লম্বা সময় কাজ করা হয় না। এবার সেটা হয়েছে। ফিটনেস সেশনের প্রথম পর্বে শেষ দিন ছিল আজ। নতুন অভিজ্ঞতা, নতুন করে নিজেদের খোঁজা। ফিটনেস টেস্টে কেউ সন্তুষ্ট করতে পেরেছেন, কেউ পারেননি। তবে ফিটনেস ট্রেনিংয়ে পেরেছেন সবাই, নিজের সেরাটা দিয়েছেন। এক একজনের অবস্থাই বলে দিচ্ছে কতটা কঠিন সময় পার করেছেন ক্রিকেটাররা। এমন কঠিন সময় বোধহয় পঞ্চাশ ওভারের ম্যাচ কিংবা পাঁচ দিনের টেস্টেও তারা পার করেন না। সেটা না করাটাই স্বাভাবিক। এক মিনিট বসে থাকার উপায় নাই, নিয়মের বাইরে যাওয়ার সুযোগ নাই। সকাল আটটা থেকে নিয়ম করে শুরু ফিটনেস ট্রেনিং। সবাইকে হাজির হতে হয় সময় মতোই। যেমনটা শুরুতেও বলা হচ্ছিল, ক্রিকেটাররা বুঝতে পেরেছেন ফিট থাকা আসলে কতটা জরুরি, আর তার জন্য জরুরি পরিশ্রম করা। যতই কষ্ট হোক, যতই খারাপ লাগুক, দাঁড়িয়ে থাকার শক্তি না থাকুক, শক্তি না থাকুক সাময়িকভাবে হাঁটা চলারও, তবুও করতে হবে, চালিয়ে যেতে হবে লড়াই। সেরা ফিটনেস নিয়েই বোধহয় এবার এশিয়া কাপ আর বিশ্বকাপ খেলতে যাচ্ছে বাংলাদেশ, যেখানে থাকবে না কোনো প্রশ্ন, অন্তত চেষ্টার।
বাংলাদেশের ক্রিকেটাররা এখন যে ফিটনেস ট্রেনিংগুলো করতেছে, এই ফিটনেস ট্রেনিংগুলো যদি অব্যাহত থাকে আমরা আশা করতেই পারি ক্রিকেটাররা সামনে অনেক বেশি ফিট থাকবে এবং ইনজুরি থেকেও মুক্ত থাকবে তারা। আপনাদের কি মনে হয়? ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।